আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা নতুন নিয়মে টেলিগ্রাম একাউন্ট খুলবেন। সো ফার্স্টে আপনাদের ফোনে টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। এর জন্য চলে আসতে হবে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। এখানে এসে সার্চ বারে লিখতে হবে টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পরে আপনি হচ্ছে টেলিগ্রামের ওপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে যদি আপনার ফোনে আগে থেকে ইনস্টল করা থাকে তো আপনি ওপেন করে নেবেন, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টলে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ফোনে টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করা নাই, এই জন্য আমি ইনস্টল করে নিলাম। এখন আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করে নেব। টেলিগ্রাম অ্যাপসটা ওপেন হওয়ার পরে আপনি নিচে স্টার্ট মেসেজিং নামে একটা অপশন পেয়ে যাবেন, এটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে আপনি কন্টিনিউয়ে একটা ক্লিক করে দেবেন। এখন যদি কোনো পারমিশন চাই সেটা অ্যালাউ করে দেবেন। এরপরে আপনাকে এইখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে যেই দেশ থেকে এটা ইউজ করতেছেন ওই দেশ এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু এখানে বাংলাদেশ থেকে চালাচ্ছি সেই জন্য আমি বাংলাদেশ এখানে সিলেক্ট করে দেব। এখন এইখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। সো আমি হচ্ছে এখানে আমার একটা ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়ার পরে নিচের এই বাটনে একটা ক্লিক করে আপনি এখানে নেক্সট করে দেবেন। সো আমি এখানে নেক্সট করে দিলাম। এখন হচ্ছে এখানে আমি ইয়েস করে দেব। তো ইয়েস করার পরে আপনি হচ্ছে এখান থেকে কন্টিনিউয়ে একটা ক্লিক করে দেবেন। সো কন্টিনিউ ক্লিক করার পরে আপনার যদি কোনো পারমিশন চাই ওটা অ্যালাউ করে দেবেন। এখন হচ্ছে এখানে আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট দেওয়া লাগবে। সো জিমেইল অ্যাকাউন্টটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই নিউ একটা জিমেইল অ্যাকাউন্ট দেবেন। অনেকেই হচ্ছে ওল্ড জিমেইল অ্যাকাউন্ট দেন, মানে হচ্ছে যেটাতে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা আছে এইটা দেন। এই জন্য হচ্ছে আপনার জিমেইল অ্যাকাউন্টে কোড যায় না, এই কারণে হচ্ছে অনেকের ঝামেলা হয়। সেক্ষেত্রে আপনি হচ্ছে অবশ্যই আপনার নতুন কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট থাকলে ওইটা দিবেন। দেওয়ার পরে নিচে যে একটা নেক্সট বাটন আছে জাস্ট ওইটাতে ক্লিক করে দিবেন। ওইটাতে ক্লিক করার সাথে সাথে আপনার যে ফোন নাম্বারটা আপনি দিয়েছিলেন সেটাতে কিন্তু একটা কোড চলে যাবে। কোডটা পাওয়ার পরে আপনি কি করবেন, ওই কোডটা জাস্ট হচ্ছে এখানে বসাই দিবেন। এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখান থেকে হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে পারবেন, চাইলে একটা প্রোফাইল পিকচারও সেট করতে পারবেন। আমি হচ্ছে এখান থেকে আমার যে নামটা আছে এটা দিয়ে এখানে সেট করে দিব। তো ফার্স্ট নেমে হচ্ছে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি অ্যান্ড হচ্ছে লাস্ট নেমেও নামটা বসাই দিলাম। সো ফার্স্ট নেম এবং লাস্ট নেম আমার কিন্তু এখানে দেওয়া শেষ। সো ফার্স্ট নেম দেওয়া লাস্ট নেম দেওয়া শেষ হলে আমি কিন্তু নিচের এই নেক্সট বাটনে একটা ক্লিক করে দেব। তাহলে কী হবে, আমাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এটা কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে যাবে। তো দেখেন আমাদের টেলিগ্রাম কিন্তু সম্পূর্ণ খোলা কমপ্লিট। তো এইভাবে হচ্ছে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারবেন অনেক সহজভাবে। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জয়েন থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।